নিজের ভেতরের বিশ্বাসের শক্তিকে জাগিয়ে তুলুন। Awaken the Power of Faith বই থেকে কোরিটা টেন বুম বলেছেন, বিশ্বাস অদৃশ্যকে দেখে, অবিশ্বাস্যকে বিশ্বাস করে এবং অসম্ভবকে গ্রহণ করে। আমাদের সবার মধ্যেই বিশ্বাসের এক অসাধারণ শক্তি নিহিত আছে, শুধু তাকে জাগিয়ে তোলার প্রয়োজন, যাতে আমরা নিজেদের ওপর পূর্ণ বিশ্বাস রেখে জীবনে এগিয়ে যেতে পারি। এই ভিডিওতে আমরা এই সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার উপায়গুলো শিখব। আজ আমরা আলোচনা করব Awaken the Power of Faith বইটি নিয়ে, যা লিখেছেন আধ্যাত্মিক গুরু সরশ্রী। এই বইটিতে সরশ্রী ব্যাখ্যা করেছেন কিভাবে আপনি আপনার ভেতরের বিশ্বাসকে বাস্তবে পরিণত করতে পারেন। তবে তার আগে, যদি আপনি এখনও আমাদের voice of audio book চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে ভিডিওতে হারিয়ে যাওয়ার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। আমরা বইয়ের গুণমানের সাথে কোনো আপোষ করি না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা জরুরি। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তবে শেয়ার করতে ভুলবেন না। কে জানে, হয়তো এই ভিডিওটি দেখার পর তাদের জীবনই বদলে যাবে। মরুভূমির গল্প, বিশ্বাসের প্রথম পাঠ। এক ব্যক্তি ছিলেন যার ঘোরার খুব শখ ছিল। তিনি পুরো জীবন শুধু ঘুরেই কাটাতে চেয়েছিলেন। এভাবে ঘুরতে ঘুরতে একদিন তার মনে হল, হয়তো তিনি পৃথিবীর সব জায়গায় ঘুরে ফেলেছেন, শুধু মরুভূমিই বাকি আছে। তাই তিনি মনস্থির করে এক মরুভূমিতে পৌঁছালেন। মরুভূমিতে ঘুরতে ঘুরতে তার দুই তিন দিন কেটে গেল। তার সব খাবার ও জল শেষ হয়ে গিয়েছিল এবং এখন তিনি সেই মরুভূমি থেকে বের হতে চাইছিলেন। কিন্তু তিনি মরুভূমির এতটাই গভীরে চলে এসেছিলেন যে বাইরে বেরোনোর কোনো পথই দেখা যাচ্ছিল না। তিনি মরুভূমি সম্পর্কে শুনেছিলেন যে খাবার ও জলের অভাবে অনেক মানুষ সেই মরুভূমিতেই প্রাণ হারায়। এখন তার কাছেও খাবার ও জল শেষ হয়ে গিয়েছিল। তার মনে হল হয়তো তিনিও এভাবেই মারা যাবেন। এর ফলে তার উদ্বেগ বেড়ে গেল। এমন পরিস্থিতিতে যখন তিনি চারপাশে তাকালেন, তখন তার আশেপাশে কোনো ঘর বা পশু ছিল না। দূর দূরান্তেও কোনো মানুষ ছিল না। তার চারদিকে শুধু বালু আর বালু। ঠিক তখনই তিনি দূরে একটি হ্যান্ডপাম্প দেখতে পেলেন। শরীরের অবশিষ্ট শক্তি নিয়ে তিনি সেই হ্যান্ডপাম্পের দিকে দৌড়ালেন এবং সেখানে পৌঁছালেন। তিনি হ্যান্ডপাম্প চালানো শুরু করলেন, কিন্তু অনেকক্ষণ চালানোর পরও তাতে জল বেরোল না এবং তিনি হতাশ হয়ে বসে পড়লেন। ঠিক তখনই তার নজর পড়ল পাশে পড়ে থাকা একটি জলের বোতলের ওপর, যার ভেতরে অর্ধেক জল ভরা ছিল এবং তাতে লেখা ছিল, এই জলটুকু হ্যান্ডপাম্পে ঢালুন, তারপর যত খুশি জল পান করুন। এখন এই পরিস্থিতি সেই ব্যক্তির জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল, কারণ তার কাছে অর্ধেক ভরা একটি জলের বোতল ছিল এবং তার জলের খুব দরকার ছিল। হয় তিনি সেই জল পান করতে পারতেন, নয়তো হ্যান্ডপাম্পে ঢালতে পারতেন। হ্যান্ডপাম্পে জল ঢালা ঝুঁকির চেয়ে কম ছিল না। যদি হ্যান্ডপাম্পে জল ঢালার পরেও হ্যান্ডপাম্প না চলে, তাহলে তার হাতের অর্ধেক বোতল জলও চলে যাবে এবং তিনি তৃষ্ণায় মারা যাবেন। কিন্তু যদি হ্যান্ডপাম্প থেকে জল পাওয়া যায়, তবে তিনি যত খুশি জল পান করতে পারবেন। সেই ব্যক্তির মনে অনেক প্রশ্ন আসতে লাগল। তিনি ভাবলেন, যদি আজ আমি ঝুঁকি না নিই এবং এটি না চালাই, তাহলে পরবর্তীতে আসা মানুষেরাও এই চ্যালেঞ্জের সম্মুখীন হবে। তিনি ভাবলেন, যদি আজ আমি ঝুঁকি নিয়ে এটি না চালাই, তাহলে মানুষ অন্যের সাহায্যের উপর কিভাবে ভরসা করবে? তাই তিনি এই কথা মনে রেখে অর্ধেক বোতল জল হ্যান্ডপাম্পে ঢেলে দিলেন এবং বোতলে লেখা জিনিসটির উপর ভরসা করে হ্যান্ডপাম্প চালানো শুরু করলেন। তার পরিশ্রম সফল হল এবং জল এসে গেল। তিনি প্রথমে প্রাণ ভরে জল পান করলেন, তারপর নিজের বোতল এবং জাগে জল ভরে নিলেন। শেষে সেই বোতলে অর্ধেক জল ভরে তাতে লিখলেন, আপনি এই বোতলটির উপর ভরসা করতে পারেন। বিশ্বাস একটি সার্বজনীন শক্তি। লেখক বলেছেন যে বোতলের মতোই বিশ্বাস আমাদের মানুষের মধ্যে আগে থেকেই বিদ্যমান, শুধু এটিকে জাগিয়ে তোলার প্রয়োজন। বিশ্বাস এমন কিছু নয় যা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর কাছেই সীমাবদ্ধ, বরং বিশ্বাস প্রতিটি মানুষের মধ্যেই রয়েছে। বিশ্বাস বা ধারণা হল সেই সব জিনিস যা আপনাকে বলা হয়েছে, আপনি কোথাও শুনেছেন বা আপনি সেগুলিকে মেনে নিয়েছেন। সময়ের সাথে সাথে আমরা যত বেশি জ্ঞান অর্জন করি, আমাদের বিশ্বাস পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, আমাদের প্রথমে বিশ্বাস ছিল যে পৃথিবীর কাছে শুধু চাঁদই একটি গ্রহ, কিন্তু আরও জ্ঞান অর্জন এবং আরও জিনিস অন্বেষণ করার পর জানা গেল যে চাঁদ ছাড়াও পৃথিবীর কাছে আরও অনেক গ্রহ রয়েছে। ভ্রান্ত বাস্তবতা এবং সত্যের গুরুত্ব। এখন আলোচনা করা যাক ইলিউসরি রিয়ালিটি বা ভ্রান্ত বাস্তবতা নিয়ে। এর অর্থ হল এমন এক বাস্তবতা যা আপনি আপনার চিন্তাভাবনার মাধ্যমে তৈরি করেছেন। ভ্রান্ত বাস্তবতায় আমরা সেই জিনিসটিকেই সত্যি বলে বিশ্বাস করি যা আমরা দেখতে চাই, যার কারণে অনেক সময় এটি আমাদের আসল বাস্তবতা থেকে দূরে সরিয়ে দেয়। ভ্রান্ত বাস্তবতাকে আপনি একটি লেন্সের মতো ভাবতে পারেন, যেখানে আপনার মন যা দেখতে চায় সেই জিনিসগুলো বড় হয়ে ওঠে এবং অন্য জিনিসগুলো তার তুলনায় কম দরকারি মনে হয়। এর ফলে আপনি অনেক সময় শুধু নিজের পছন্দের জীবন দেখতেই সময় কাটাতে পারেন এবং বাস্তবতার সাথে পরিচিত হন না। যখন বাস্তবতা আপনাকে আঘাত করে, তখন আপনি নিজেকে সামলাতে পারেন না। লেখক বলেছেন, এই কারণেই বেশিরভাগ মানুষ জীবনে দুঃখী এবং অসফল হয়, কারণ তারা বাস্তবতা থেকে দূরে পালায়। আপনার কখনই বাস্তবতা থেকে পালানো উচিত নয়। আপনার অন্তত জানা উচিত যে বাস্তবতা কি। অনেক সময় এই ভ্রান্ত বাস্তবতা সঠিকও প্রমাণিত হয়। যেমন আমরা জানি যে টাকা ভালো স্বাস্থ্য এবং সম্পর্কের জন্য একটি খুব দরকারি উপকরণ। টাকা দরকারি, এটি এখন একটি বাস্তবতা যা প্রথমে বিশ্বাস করবেন, অর্থাৎ ফেথ করবেন। তারপর এই ফ্যাট সম্পর্কিত বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে এই ফেথ শক্তিশালী হয়ে সময়ের সাথে একটি বিলিফ বা ধারণায় পরিণত হবে, যাকে আপনি তখন কোনো সন্দেহ ছাড়াই সরাসরি সত্য বলে মেনে নেবেন। যদি আপনি এই ফ্যাটকে মেনে নিয়ে একটি ভ্রান্ত বাস্তবতা তৈরি করেন, যেখানে নিজেকে একজন ধনী ব্যক্তি হিসেবে কল্পনা করেন এবং সেটিকে বজায় রাখেন, তবে আপনি অবশ্যই ধনী হবেন, কারণ এমন পরিস্থিতিতে আপনার বিলিফ এবং ভ্রান্ত বাস্তবতা উভয়ই সঠিক এবং উভয়ই আপনার অনুকূলে কাজ করবে। কিন্তু যদি আপনি ভুল জিনিসকে বিশ্বাস হিসেবে ধরে নেন, যেমন জীবনে শুধু খারাপ কাজ করেই টাকা উপার্জন করা যায় অথবা ভালো কাজ করে কারো উপকার হয় না, তাহলে এটি একটি ভুল ফ্যাট। যদি আপনি এটিকে সঠিক বলে মেনে নেন এবং এর উপর আপনার ভ্রান্ত বাস্তবতা তৈরি করেন, তবে আপনি সেটাই দেখবেন যা দেখতে চান। অর্থাৎ আপনি খারাপ কাজে আনন্দ এবং টাকা উপার্জনের উপায়গুলো লক্ষ্য করতে শুরু করবেন, খারাপ কাজ বেশি দেখবেন এবং ভালো কাজগুলো আড়ালে চলে যাবে। বিশ্বাসের শক্তি এবং ব্যক্তিগত বিশ্বাস করা। বিশ্বাস আমাদের অবচেতন মনে নিজেদের একটি চিত্র তৈরি করে, যাকে আমরা আমি নামে জানি। যেমন, আমি সেই ব্যক্তি যে এগিয়ে যাবে, অথবা আমি সেই ব্যক্তি যে জীবনে সফল হবে। যদি আপনি সঠিক জিনিস দেখে বিশ্বাস তৈরি করেন, তবে সফল হবেন। কিন্তু শুধুমাত্র নিজের মন রাখার জন্য ভুল জিনিস দেখে বিশ্বাস তৈরি করেন, তবে আপনি ব্যর্থ হতে পারেন। তাই সঠিক এবং ভুল বিশ্বাস কি তা চিহ্নিত করা খুবই জরুরি। লেখক বলেছেন যে আমাদের বিশ্বাসের অনেক শক্তি আছে। যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে যে একজন সফল এবং অসফল মানুষের মধ্যে কি পার্থক্য, তবে আমি বলবো যে এটি শুধুমাত্র বিশ্বাসের পার্থক্য। সফল ব্যক্তির বিশ্বাস থাকে যে আমি সফল হব, তাই সে সফল ব্যক্তি হয়। অসফল ব্যক্তির নিজের উপর সন্দেহ থাকে যে হয়তো আমি সফল হতে পারব না, তাই আজ সে অসফল। ব্যক্তিগত বিশ্বাস তৈরির জন্য লেখক একটি পরামর্শ দেন। আপনি শুধুমাত্র সেই সব ব্যক্তিদের দেখুন, সেই সব ব্যক্তিদের সম্পর্কে পড়ুন এবং সেই সব ব্যক্তিদের কথা শুনুন যাদের মতো আপনি হতে চান। এমনটা করলে আপনি তাদের মানসিকতা বুঝতে পারবেন এবং আপনার মানসিকতাও তেমন তৈরি করতে পারবেন। এমনটা করলে আপনাকে বেশি মানুষের পরামর্শ নিতে হবে না। শুধুমাত্র সেই সব ব্যক্তিদের অনুসরণ করে এবং শেখা পদ্ধতিগুলো ব্যবহার করে আপনার বিশ্বাস আরও শক্তিশালী হতে থাকবে। মনে রাখবেন, শুধুমাত্র সেই সব ব্যক্তিদের অনুসরণ করুন যাদের সেই ফলাফল আছে বা যারা সেই ফলাফল পাওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন, যে ফলাফলগুলো আপনি আপনার জীবনে পেতে চান। আর একবার যখন আপনার বিশ্বাস সফল মানুষের মতো শক্তিশালী হয়ে যাবে, তখন আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সীমাবদ্ধ বিশ্বাস ভাঙা এবং ইতিবাচক চিন্তাভাবনা। ছোটবেলা থেকেই আমাদের বাবা মা, বন্ধু, চারপাশের মানুষ এবং কিছু অপ্রয়োজনীয় বিশ্বাস আমাদের মধ্যে ভরে দেয়। সেই বিশ্বাসগুলোর প্রভাবে কাজ করার ফলে জীবনেও সেই ধরনের কাজ করি এবং তার বিনিময়ে তেমনই ফলাফল পাই। বেশিরভাগ মানুষ এই ধরনের বিশ্বাসগুলোকে জীবনে পরিবর্তন করার চেষ্টা করে না। কখনো নিজেদের কাছেও প্রশ্ন করে না যে যদি কোনো কথা বলা হয় তবে কেন বলা হয়েছে, এটা কি আজকের দিনে আমাদের জন্য সত্যিই উপকারী। উদাহরণস্বরূপ, সাধারণত মধ্যবিত্ত পরিবারে শিশুদের ছোটবেলায় বলা হয়, আমরা মধ্যবিত্ত মানুষ, যতই পরিশ্রম করি না কেন আমরা ধনী হতে পারব না। এমন পরিস্থিতিতে নব্বই পার্সেন্টেজ মানুষ নিজেদের যোগ্যতা ব্যবহার না করেই এই কথাকে সত্য বলে মেনে নেয়। কিন্তু দশ পার্সেন্টেজ মানুষ এই বিশ্বাসকে নিজেদের মন থেকে সরিয়ে দিয়ে ধনী হওয়ার বিষয়গুলোতে বিশ্বাস করতে শুরু করে, যার ফলে তারা ধনী এবং সফল মানুষ হয়। সফল এবং সুখী জীবন যাপনের জন্য এটি জরুরি যে আপনি আপনার বিশ্বাসগুলো নিয়ে প্রশ্ন করুন এবং দেখুন যে কি আপনার জন্য ঠিক, কি আপনার সুখ এবং উন্নতির জন্য সহায়ক এবং কি নয়। একবার আপনি আপনার মনে আপনার সীমাবদ্ধ বিশ্বাসগুলো চিহ্নিত করতে পারলে সেগুলিকে সহায়ক বিশ্বাসে পরিবর্তন করা সহজ হয়ে যায়। এমনটা করে আপনি আপনার মনকে আরাম দিতে পারবেন এবং এগিয়ে যাওয়ার জন্য নতুন প্রয়োজনীয় কৌশল তৈরি করতে পারবেন। এভাবে ভাবুন যাতে পরের বার যখন আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা আসে, তখন দ্রুত সেটিকে আপনার মন থেকে বের করে নিজেকে আশ্বস্ত করুন যে আপনার কোনো নেতিবাচক বিশ্বাসের প্রয়োজন নেই এবং আপনি ইতিবাচক বিশ্বাসের সাথে সুখে এগিয়ে চলেছেন। বিশ্বাসের চক্র এবং এর কার্যকারিতা। বিশ্বাস সেই শক্তি যা আমাদের বিশ্বাসগুলোর বাস্তবতাকে পরিবর্তন করে। যখন আপনি কোনো কিছুকে কোনো সন্দেহ ছাড়াই মেনে নেন, তখন সেটি বিশ্বাসে পরিণত হয়। যেমন যিশু বলেছেন যে যদি আপনি ভেবে নেন যে আপনি একটি পাহাড় ভেঙে সমুদ্রে ফেলতে পারবেন এবং আপনার নিজের মনে কোনো সন্দেহ না আসে, তবে আপনি অবশ্যই তা করতে পারবেন। অনেক মানুষ কখনো তাদের বিশ্বাসের আসল শক্তিকে বুঝতে পারে না। যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকে, তবে সবকিছু অর্জন করা সহজ। দৃঢ় বিশ্বাসে অর্ধেকের বেশি সন্দেহ এমনিতেই শেষ হয়ে যায়। আপনি আপনার পূর্ণ সম্ভাবনা ব্যবহার করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনার কাছে কিছু টাকা আছে এবং আপনি সেগুলিকে দুটি জায়গায় বিনিয়োগ করতে পারেন। হয় পুরো টাকা দুটি জায়গায় অর্ধেক অর্ধেক বিনিয়োগ করতে পারেন, অথবা একটি জায়গায় বেশি এবং একটি জায়গায় কম বিনিয়োগ করতে পারেন।
অথবা পুরো টাকা একটি জায়গায় বিনিয়োগ করতে পারেন। একইভাবে আমাদের বিশ্বাসও একটি সম্পদের মতো, যা আপনি চাইলে ইতিবাচক শক্তি বাড়ানোর মতো জিনিসে বিনিয়োগ করতে পারেন অথবা চাইলে নেতিবাচক শক্তিতে বিনিয়োগ করতে পারেন। এটি আপনার পছন্দ। ইতিবাচক শক্তিতে বিনিয়োগ করলে সুখ এবং শক্তি বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তিতে বিনিয়োগ করলে আপনি জীবনে দুঃখী এবং পিছিয়ে থাকবেন। তাই ইতিবাচক শক্তি বাড়ানোর মতো বিষয়গুলোতে ভরসা করুন। এর জন্য বিশ্বাসের কার্যকারিতা বোঝা জরুরি। যেমন বিশ্বাস হবে তেমন অনুভূতি হবে, যেমন অনুভূতি হবে তেমন কর্ম হবে, যেমন কর্ম হবে তেমনই ফলাফল হবে, এবং যেমন ফলাফল হবে তেমনই বিশ্বাস বিকশিত হবে। যেমন বিশ্বাস তেমন অনুভূতি, মানে আপনি নিজের জন্য যা বিশ্বাস করবেন তেমনই অনুভব করবেন। ইতিবাচক ভাবলে ইতিবাচক অনুভব করবেন। যেমন অনুভূতি তেমন কর্ম, মানে ভালো অনুভব করলে আমরা ইতিবাচক কাজ করার জন্য অনুপ্রাণিত হই এবং নেতিবাচক চিন্তা থেকে নেতিবাচক কাজ করার জন্য প্রভাবিত হই। এভাবে আমাদের অনুভূতি আমাদের কাজের উপর অনেক প্রভাব ফেলে। যেমন কর্ম তেমন ফলাফল হয়, মানে প্রতিদিন ব্যায়াম করার মতো কাজ করলে পেশি শক্তিশালী হয় এবং আপনি সারা দিন সক্রিয় থাকবেন। এবং যেমন আমাদের ফলাফল তেমন বিশ্বাস বিকশিত হয়, মানে একবার কাজ করার পর ইতিবাচক ফলাফল পেলে সেই কাজগুলোর উপর বিশ্বাস বেড়ে যায়। পরের বার আমরা আরও বেশি আত্মবিশ্বাসের সাথে দ্বিগুণ পরিশ্রম করি। নেতিবাচক অনুভূতি নিয়ে কাজ করলে ফলাফলও নেতিবাচকই পাওয়া যায় এবং আপনি সেই কাজগুলোর উপর পুরোপুরি ভরসা করতে পারেন না। ইতিবাচক এবং নেতিবাচক বিশ্বাসের চক্র। আমাদের বিশ্বাস দুই ধরনের হয়, নেতিবাচক অনুভূতি এবং ইতিবাচক বিশ্বাস চক্র থেকে বিকশিত হয়। চলুন নেতিবাচক অনুভূতি থেকে শুরু করা যাক। দুটি দলের মধ্যে একটি ফুটবল ম্যাচ হচ্ছে, একটি টিম এ এবং অন্যটি টিম বি। ম্যাচটি টিম এর হোম টাউনে হচ্ছে, আর যেহেতু এটি টিম এর হোম টাউন, তাই বেশিরভাগ মানুষ টিম এর জন্য উল্লাস করছে। এখন ম্যাচটি এমন এক মোড়ে যেখানে টিম এ এগিয়ে আছে এবং টিম বি পিছিয়ে আছে। আপনি এই পরিস্থিতিটি আপনার মনে কল্পনা করে দেখুন। উভয় দলই একই বিশ্বাস নিয়ে ম্যাচ শুরু করেছিল যে আমরা ম্যাচ জিতব, কিন্তু এখন যেহেতু একটি দল এগিয়ে গেছে, তাই অন্য দল ভাবছে যে আজ আমরা হেরে যাব। এটি নেতিবাচক বিশ্বাস চক্রের শুরু, যেখানে এখন আপনার মনে হচ্ছে যে তারা হেরে যাবে। এখন অন্য দলের মনে নেতিবাচক বিশ্বাস চক্র শুরু হয়ে গেছে, যেখানে ধীরে ধীরে তাদের অনুপ্রেরণা কমতে শুরু করেছে। যদিও অন্য দলের কাছে তখনও জেতার সুযোগ ছিল, কিন্তু এখন তাদের জেতার বিশ্বাস এবং আস্থা দুর্বল হতে শুরু করেছিল, তাই তাদের পারফরম্যান্স আরও খারাপ হতে লাগল। যখন তারা হার মেনে নিল, তখন তারা পরাজিতদের মতো অনুভব করতে লাগল যার প্রভাব খারাপ পারফরম্যান্সের রূপে দেখা গেল এবং সেই দল ম্যাচ হেরে গেল। চলুন এবার আমরা ইতিবাচক বিশ্বাস চক্রকে বুঝি। এখন আপনি টিম এর কথা ভেবে দেখুন, যারা ধীরে ধীরে টিম বি এর উপর আধিপত্য বিস্তার করছিল এবং ক্রমাগত জয় অর্জন করছিল, যার ফলে তাদের অনুপ্রেরণা আরও বেড়ে গেল। তারা উত্তেজিত হয়ে গেল এবং আরও খুশি অনুভব করতে লাগল, যার ফলে তাদের পারফরম্যান্স ভালো হতে লাগল। যদিও তাদেরও বেশ কয়েকটি গোল মিস হয়েছিল, কিন্তু জেতার বিশ্বাসে তারা বাউন্স ব্যাক করতে থাকল এবং ম্যাচকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এলো। এভাবে গোল হওয়ার ফলে আবারও বিশ্বাস মজবুত হল, তারা অনুপ্রাণিত অনুভব করল এবং ইতিবাচক অনুভূতি থেকে ইতিবাচক কাজ করল এবং ফলাফল হল যে তারা ম্যাচ জিতে গেল। উভয় দলই একই বিশ্বাস নিয়ে শুরু করেছিল যে তারা জিততে পারে, কিন্তু তা সত্ত্বেও টিম বি হেরে গেল। এর কারণ এই নয় যে তাদের বিশ্বাস ছিল না, বরং তাদের বিশ্বাস ইতিবাচক থেকে নেতিবাচকে পরিবর্তিত হয়েছিল, যখন টিম এ পুরো ম্যাচের সময় তাদের জেতার ইতিবাচক বিশ্বাস বজায় রেখেছিল এবং জিতে গিয়েছিল। জীবনের অভিজ্ঞতা থেকে বিশ্বাস করা। আমরা ছোটবেলা থেকে যা শুনি, দেখি এবং অভিজ্ঞতা করি, সেই কথাগুলো আমাদের বিশ্বাসের বীজ হয়ে ওঠে। আমরা আমাদের অনুভূতি এবং চিন্তাভাবনার উপর এতটাই বিশ্বাস করতে শুরু করি যে সেগুলি আমাদের ব্যক্তিগত বাস্তবতা হয়ে ওঠে। প্রতিটি চিন্তা যার সাথে আমরা একমত হই, প্রতিটি চিন্তা যা আমাদের আরামদায়ক মনে হয়, তা ভালো হোক বা খারাপ, জেনে বা না জেনে, আমরা সেই বিশ্বাসের ভিত্তিতেই কাজ করি। যেসব শিশুরা তাদের বাবা মাকে বিনা শর্তে অন্যদের সাহায্য করতে দেখে বড় হয়, তারা জেনে বা না জেনে নিজেদের মধ্যে একটি সহায়ক প্রকৃতি গড়ে তোলে। যখন তারা এমন পরিস্থিতিতে পড়ে যেখানে তাদের আশেপাশে কারো সাহায্যের প্রয়োজন হয়, তখন তারা দ্রুত তাদের সাহায্য করে, কারণ তারা তাদের মধ্যে সেই বিশ্বাসের বীজ নিয়ে বড় হয়েছে। তারা তাদের বাবা মাকে বলতে শুনেছে, আপনাকে মানুষের প্রতি দয়ালু এবং সহায়ক হতে হবে। তারা তাদের বাবা মাকে মানুষের সাহায্য করতে দেখেছে, তাই বড় হয়ে তারা সেই বিশ্বাসের উপর সন্দেহ করে না, বরং আনন্দের সাথে তা মেনে নেয়। অন্য একটি উদাহরণ এমন শিশুদের যারা তাদের বাবা মাকে আর্থিক সংকটে ভুগতে দেখে বড় হয়। সাধারণত তাদের বাড়িতে টাকা নিয়ে অভাব এবং নেতিবাচক কথা বলা হয়, তাই জেনে বা না জেনে তাদের মনে টাকা নিয়ে নেতিবাচক অনুভূতি ভরে যায়। যেমন আমাদের কাছে সব প্রয়োজনীয় জিনিস নেই, জীবন সহজ নয় এবং নিজের পছন্দের জিনিস নিয়ে জীবন যাপন করা সহজ নয়। এই কথাগুলো তাদের জন্য বিশ্বাসের বীজ হয়ে ওঠে। যতক্ষণ না তারা তাদের সেই অনুভূতি এবং বিশ্বাসগুলোকে পরিবর্তন করার চেষ্টা করে, ততক্ষণ তাদের দরিদ্র থাকা এবং সারা জীবন সংগ্রাম করার সম্ভাবনা থেকে যায়। তাদের বাস্তবতা থেকে মুক্ত হওয়ার জন্য তাদের দরিদ্র থাকার বিশ্বাসগুলোকে পরিবর্তন করে ধনী হওয়ার বিষয়গুলোতে ভরসা করতে হবে। যেসব শিশুদের বাবা মা খুব ধনী হয়, তারা এই বিশ্বাস নিয়ে বড় হয় যে টাকা উপার্জন করা সহজ, পছন্দের লক্ষ্য অর্জনের জন্য সবসময় প্রয়োজনীয় সম্পদ উপলব্ধ থাকে আপনাকে শুধু সেগুলোকে খুঁজে বের করে ব্যবহার করতে হবে। এই বিশ্বাসের কারণে এমন মানসিকতার শিশুদের ধনী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই শিক্ষা হল যে টাকা, সুখ এবং সাফল্য অর্জনের জন্য আপনি টাকা, সুখ এবং সাফল্য নিয়ে আপনার বিশ্বাসগুলোকে চিহ্নিত করুন এবং আপনার মধ্যে এই সম্পর্কিত ইতিবাচক চিন্তার বীজ বপন করুন। বিশ্বাসকে মজবুত করার উপায়, FaithFairBook. কিছু লোকের মনে হয় যে বিশ্বাসের সঠিক বীজ বপন করার পরেও তারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি। এর কারণ তাদের বিশ্বাসের দৃঢ়তার অভাব। কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য আপনার মনকে আপনার কাজের প্রতি শর্তহীন এবং অটল হতে হবে। অর্থাৎ আপনার বিশ্বাস এতটাই দৃঢ় হতে হবে যে আপনাকে কেউ বিভ্রান্ত করতে না পারে। উদাহরণস্বরূপ, আপনার কর্পোরেট ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য একটি চাকরির প্রত্যাখ্যানের কারণে আপনি পরবর্তী চাকরি খোঁজা ছেড়ে দিতে পারেন না। বারবার প্রত্যাখ্যানের পরেও আপনাকে নিজের উপর বিশ্বাস রেখে আবারও পরিশ্রম করতে জানতে হবে, কারণ কোনো কিছুই সবসময় একবারেই পাওয়া যাবে না। আপনাকে বারবার পরিশ্রম করতে হবে। শুরুর দিনগুলিতে আপনি যে কাজই করুন না কেন, তাতে প্রত্যাখ্যান এবং পরাজয়ের মুখোমুখি হয়ে শিখতে শিখতে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। দিনে আমাদের মনে অনেক ধরনের ধারণা আসে। এখন পর্যন্ত আপনি জেনেছেন যে প্রতিটি ধারণা এক ধরনের বিশ্বাসের বীজ, কিন্তু প্রতিটি ধারণা কি আপনার মনে থাকার যোগ্য? না, শুধু সেই সব ধারণাকেই আপনার মনে রাখুন যা আপনার ইতিবাচক বিশ্বাসকে শক্তিশালী করতে সাহায্য করে। অপ্রয়োজনীয় ধারণা নিয়ে আপনার সময় নষ্ট করবেন না, কারণ এমন ধারণাগুলি আপনাকে প্রয়োজনীয় কাজগুলিতে মনোযোগ দিতে দেবে না। আপনার মনে আসা ধারণাগুলির প্রতি সচেতন থাকুন। সেগুলিকে আপনার বাস্তবতায় আনার জন্য সবসময় বিশ্বাস সম্পর্কিত ধারণাগুলিকে আপনার মনে পুনরাবৃত্তি করতে থাকুন, কারণ আমরা যে জিনিসগুলিতে বেশি মনোযোগ দিই সেগুলি সবসময় বৃদ্ধি পায়। যদি আপনি ব্যবসায় সফল হতে চান, তবে আপনাকে ব্যবসায় সাফল্যের ধারণাগুলিকে শুধুমাত্র একটি সাধারণ ধারণার মতো মনে করা উচিত নয়, বরং সেই ধারণার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। সেই ধারণার প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে এবং সেই ধারণার গভীরে যেতে হবে যাতে আপনি এটিকে আরও শক্তিশালী করতে পারেন। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল আমাদের অনুভূতি। আমাদের মানুষের মন এমনভাবে তৈরি যে আমরা শুধুমাত্র সেই সব জিনিসগুলিতে মনোযোগ দিতে পারি যা আমাদের ভালো অনুভূতির সাথে যুক্ত করে। সেই সব ধারণাগুলিতেই আমাদের অবচেতন মন প্রথমে যায়। এই ধারণাগুলি বাস্তব জীবনে বাস্তবে পরিণত হতে শুরু করে। তাই বিশ্বাসের বীজকে দৃঢ়ভাবে বাড়ানোর জন্য ইতিবাচক আবেগগুলিকে তাদের সাথে যুক্ত করুন। দৃঢ় সংকল্পের সাথে আপনি যা চান সে সম্পর্কে চিন্তা করতে করতে ইতিবাচক অনুভব করুন। এভাবে বারবার আপনার বিশ্বাসের প্রতি আপনার মনোযোগ দেখালে সেটি অটোমেটিক একটি গুরুত্বপূর্ণ চিন্তায় পরিণত হবে এবং সেই চিন্তাকে বাস্তব করার জন্য আপনাকে কাজ করার জন্য অনুপ্রাণিত করবে। উদাহরণস্বরূপ, একটি শিশু ফুটবল খেলতে পছন্দ করে।
কিন্তু বাবা মা তাকে ক্রিকেট খেলাতে চান এবং তাকে বারবার ক্রিকেট খেলার জন্য অনুপ্রাণিত করছেন। কিন্তু শিশু বাবা মায়ের কথা শুনছে না এবং এখনও ফুটবল খেলছে। বাবা মা তাকে ক্রিকেট মাঠেও নিয়ে গেছেন, কিন্তু সেখানেও শিশু ফুটবল মাঠে শিশুদের সাথে খেলতে শুরু করেছে। এমনটা এজন্য কারণ শিশু ফুটবল খেলে ভালো অনুভব করে, যার ফলে তার মনে ফুটবল নিয়ে ইতিবাচক চিন্তা আসে, যা তাকে ভালো অনুভব করায় এবং কাজ করতে বা ফুটবল খেলার জন্য অনুপ্রাণিত করে। তাই বাবা মা তাকে ক্রিকেট খেলার জন্য যতই চাপ দিক না কেন, সে শুধুমাত্র ফুটবলই খেলবে। এমনই কিছু আমাদের বাস্তব জীবনেও ঘটে। আপনি আপনার বাস্তব জীবনে যে জিনিসটি চান সে সম্পর্কে নেতিবাচক চিন্তা আসার ফলে সেই জিনিসগুলো দূরে যেতে শুরু করে, কারণ আপনার মনে সেটিকে নিয়ে আসা নেতিবাচক চিন্তা এটিকে বাস্তবে পরিণত হতে বাধা দেয়। আপনার মন সেই কাজটি করতে চাইবে না এবং আপনি প্রয়োজনীয় কঠোর পরিশ্রম করতে পারবেন না, যার ফলাফল ব্যর্থতার রূপেও আসতে পারে। তাই এমন পরিস্থিতিতেই এটি জরুরি যে সেই জিনিসটির জন্য ইতিবাচক বিশ্বাসে ভরসা করুন, যাতে সেই নেতিবাচক বিশ্বাসকে দমন করতে পারেন, ইতিবাচক বিশ্বাসকে শক্তিশালী করতে পারেন। তাই এটি জরুরি যে আপনার পছন্দের ফলাফলের সাথে যুক্ত ধারণাগুলিতে ভরসা করুন এবং সেই ধারণা থেকে কখনো বিচ্যুত হবেন না। আপনার সম্ভাবনাকে জাগ্রত করুন এবং লক্ষ্য অর্জন করুন। এখন পর্যন্ত আপনি জেনেছেন যে কিভাবে বিশ্বাসের বীজ বপন করলে ফল পাওয়া যায়। সাথে সাথে আপনার বিশ্বাসকে দৃঢ় করে লক্ষ্য অর্জন করা ততই সহজ হয়ে যায়। এখন আপনি নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার জীবনে বড় পরিবর্তন আনার চেষ্টা করছেন? আপনি কি এমন ফলাফল অর্জন করার চেষ্টা করছেন যা আজ অসম্ভব বা জাদুকরী মনে হচ্ছে? তবে সেগুলোকে বাস্তবে পরিণত করার জন্য যখন আপনি নেতিবাচকতা বা সীমাবদ্ধতার মুখোমুখি হন, কখনো আপনাকে প্রত্যাখ্যানের মুখোমুখি হতে হয় অথবা বিরক্তিকর এবং আপনার ক্ষমতার চেয়ে বেশি প্রচেষ্টার দাবি করা পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তখন মনে রাখবেন যে আপনার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে যা অদৃশ্য জগতে বিদ্যমান। এই বাস্তবতা আপনার সচেতনতা বাড়াবে এবং ধারণাগুলিকে বাস্তবে পরিণত করার উপায় খুঁজতে সহায়তা করবে। প্রতিটি মানুষ জীবনে অসাধারণ হতে চায়, যার জন্য সেদিন রাত ভাবে, কিন্তু কিছু মানুষই এটিকে সত্যিই অসাধারণ করে তোলে। এমনটা এজন্য হয় কারণ তারা সঠিক সময়ে সঠিক বিষয়ে বিশ্বাস করে। অনেক সময় জীবনে উত্থান পতনের কারণে মানুষ প্রয়োজনীয় বিশ্বাস থেকে বিচ্যুত হয়। তাই এগুলিকে মনে রাখার জন্য লেখক FaithFairBook তৈরি করার কথা বলেছেন। এর জন্য আপনার ইতিবাচক বিশ্বাস এবং ধারণাগুলিকে এক জায়গায় লিখুন। এমনটা করলে সেই কথাগুলির প্রতি আপনার বিশ্বাস শক্তিশালী হবে। আপনি এর জন্য একটি ছোট ডায়েরি তৈরি করতে পারেন।
যেখানে আপনার দিনের গুরুত্বপূর্ণ বিশ্বাসগুলি লিখুন এবং সপ্তাহে একবার অবশ্যই পড়ুন। এমনটা করলে আপনি আপনার ইতিবাচক বিশ্বাসগুলি লিখে আরও স্পষ্ট হতে থাকবেন। আমাদের প্রত্যেকেরই নিজস্ব মূল্যবোধ এবং উদ্দেশ্যের একটি মানসিকতা আছে। এই সম্পর্কে স্পষ্টতার জন্য এগুলিকে FaithFairBook এ লেখা জরুরি। আপনার FaithFairBook লেখার সময় মনে রাখবেন যে এই FaithFairBook আপনার বিশ্বাসকে বাস্তবে পরিণত করার উৎস, যেখানে আপনি পূর্ণ বিশ্বাসের সাথে আপনার সেই বিশ্বাসগুলিকে লেখেন যেগুলিকে বাস্তবে পরিণত করতে চান, যার ফলে আপনি যা চান তার জন্য বিশ্বাসের বীজ বপন করেন। তাই এটি না ভেবে যে আপনি বিশ্বাসকে বাস্তবে পরিণত করতে পারবেন কি পারবেন না, নিরপেক্ষ হয়ে FaithFairBook লিখুন। যখন আপনি FaithFairBook কে নিরপেক্ষ বিশ্বাসের সাথে লিখবেন, তখন আপনি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন অনুভব করবেন। ফেইথ বুক এ দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি লিখুন এবং সময় সময় দেখতে থাকুন। দীর্ঘমেয়াদী লক্ষ্য অনুযায়ী স্বল্পমেয়াদী লক্ষ্য তৈরি করুন। এই যাত্রার সময় আসা চ্যালেঞ্জগুলির মুখোমুখি হন এবং মনে রাখবেন যে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং বিশ্বাসগুলি পরিবর্তন করবেন না।